এমন একটি দোয়া যা কঠিন কাজকে সহজ হতে সাহায্য করবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলুন জেনে নিই। পৃথিবীতে অসম্ভব বলে কোনো কিছুই নেই। মানুষ চেষ্টা করলে যে কোনো কাজ সম্ভব। বর্তমান সময়ে এর উদাহরণ অহরহ। অসাধ্য সাধ্য করা যাত্রা অনেক সময় কষ্টকর মনে হয়, শুরু করেও পিছিয়ে আসতে চান। হতাশা হওয়ার কিছুই নেই, সাহস ও ভরসা রেখে কাজ করা উচিত। কাজ সহজ করতে আল্লাহর সাহায্য চাওয়া উচিত। কোনো কাজ কঠিন মনে হলে আল্লাহ তাআলার সাহায্য পেতে হাদিসে বর্ণিত এই দোয়াটি পড়া যেতে পারে। আল্লাহুম্মা লা সাহালা ইল্লা মা জাআলতাহু সাহালাল ওয়া আনতা ইনশিয়াতা জাআলতাল হাজনা সাহালাল। অর্থ, হে আল্লাহ, আপনি যা সহজ করেন তা ছাড়া কিছুই সহজ নয়, আর আপনি ইচ্ছা করলে সুকঠিনকেও সহজ করেন। সুবহানাল্লাহ। যে কোনো কাজে চেষ্টা প্রচেষ্টা উপলক্ষ মাত্র। কাজ সম্পাদনের এবং তা কঠিন বা সহজ করে দেয়া আল্লাহর কুদরতের অধীন। আল্লাহ তাআলা চাইলে কারো কঠিন কাজ সহজ করে দেন এবং তিনি ইচ্ছা করলে সহজ কাজও কঠিন হয়ে যায়। তাই মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে এই মর্মে দোয়া করেন, আর হে আল্লাহ, আমার কাজ সহজ করে দাও। এ কারণে ছোট বড় যে কোনো কাজ করার পর আল্লাহ তাআলার কাছে তৌফিক চেয়ে দোয়া করা। অসংখ্য হাদিসে নেক কাজের তৌফিক লাভের জন্য দোয়ার কথা বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ ও সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। এমনই সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।